চট্টগ্রাম চোদ্দ সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী দক্ষিণ চট্টগ্রামে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। শনিবার সকালে চন্দাইনাইশ উপজেলার নোঙ্গর রেস্টুরেন্টের হলরুমে সভার আয়োজন করা হয়। নাজিম উদ্দিন বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। বিএনপি ক্ষমতায় এলে জনগণের অধিকার প্রতিষ্ঠা পাবে। একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। তিনি দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান। এ সময় বিএনপি স্থানীয় নেতৃবৃন্দ সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
করেছি। জনগণের সাথে দেখা করার জন্য আমি ইতিমধ্যে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছি এবং চন্দনাইশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমি লিফলেট বিতরণ করেছি। মানুষের কাছে ব্যাপক সাড়া পেয়েছি। জনাব তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা রাষ্ট্র কর্মসূচি, ইতিমধ্যে কাঠামো মেরামতের যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেগুলোর মধ্য মধ্যে আগামী দিনের একটি মসৃণ, পরিচ্ছন্ন এবং সমতাভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠাতার যে একটা সনদ হিসাবে এই একত্রিশ দফা আজকে সবার কাছে সমাদৃত।